আমার বয়স এখন ৬০ বছর। আমি স্কুল শিক্ষিকা ছিলাম। আমার একটাই ছেলে, যার বয়স এখন ৩৬ বছর। ওর নাম আশিক আদনান দ্বীপ। ও থাকে অস্ট্রেলিয়ায়। আমার হাজব্যান্ড যখন মারা যায় তখন আমার বয়স ৪০ বছর। আর আমার ছেলে আশিক আদনান দ্বীপ, যাকে আমি দ্বীপ বলে ডাকি, ওর বয়স তখন ১৬ বছর। ছেলেকে আমি একা একা বড় করেছি, নিজে কষ্ট করেছি। কখনো ছেলেকে কোনো কিছুর অভাব বুঝতে দেইনি। সব সময় চেয়েছি ওর সব চাহিদা মেটাতে। কখনো যেন না ভাবে আমার বাবা থাকলে এই চাহিদাটা পূরণ হতো, আমার বাবা নাই তাই এটা পাচ্ছি না। ছেলেকে সবচাইতে ভালো স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছি। তারপর ছেলে উচ্চশিক্ষার সুযোগ পেয়ে চলে গেল অস্ট্রেলিয়ায়। সব খরচ একা হাতে বহন করেছি। নিজের কথা একেবারেই ভাবিনি, নিজের দিকে একদম খেয়াল করিনি। সবসময় দেখতে চেয়েছি আমার সন্তানের সফলতা, তার ভবিষ্যৎ উজ্জ্বল করাই ছিল আমার জীবনের লক্ষ্য। আমাকে সবাই সফল মা বলে, এই নিয়ে আমার মধ্যে এক ধরনের চাপা গর্বও আছে। গত সপ্তাহে আমার এক পুরাতন বান্ধবীর সাথে দেখা হলো। ওর নাম লিপি। ওর ছেলে আমার ছেলে দীপের সাথে একই স্কুলে পড়তো। ওর ছেলের সাথে আমার ছেলের দীপের তেমন একটা ভালো বন্ধুত্ব ছিল না। এর কারণ হয়তো আমি বা আমার ছেলে দীপ। আমি সবসময় চাইতাম দীপ শুধুমাত্র ভালো স্টুডেন্ট, যারা শুধুমাত্র পড়াশোনা নিয়ে আর সবার সাথে কম্পিটিশন করে তাদের সাথে মিশবে, তাতে করে পড়াশোনা নিয়ে ওরও একটা প্রতিযোগিতার মনোভাব থাকবে। সবসময় লিপি বলতো, দেখ আমরা দুজন কত ভালো বন্ধু, আর আমাদের ছেলে দুটাও একই স্কুলে পড়ে, তারপরেও ওদের মধ্যে ভালো বন্ধুত্ব হলো না। লিপির ছেলে আরিফ সব ক্লাসে টেনে টুনে পাশ করে যেত, তবে খেলাধুলা এবং স্কুলের অন্যান্য কার্যক্রমে অংশগ্রহণ করত। স্কুলের ওয়াল ম্যাগাজিনে ওর লেখা থাকতো, ছবি থাকতো, এগুলো নিয়ে লিপি খুশি থাকতো। লিপির কথা, আমার ছেলে তো আর ফেল করে না, পাশ করে গেলেই হলো, সবার ছেলে তো আর ফার্স্ট হবে না। আমার ছেলে তেমন একটা পড়ালেখায় ভালো না, কিন্তু ওর অন্যান্য কাজগুলো কত সুন্দর। আমার কাছে লিপির এই কথাগুলো অসহ্য লাগতো। মনে হতো ছেলের মাথায় তো গোবর আছে, তার চাইতে বেশি গোবর মায়ের মাথায়। তা না হলে যে ছেলে পড়াশোনায় এতটা পিছিয়ে আছে তাকে স্কুলের অন্যান্য কার্যক্রমে এতটা সময় নষ্ট করতে দেয়? দীপ কলেজে উঠে নটরডেম কলেজে ভর্তি হলো, আর আরিফ ভর্তি হলো সাধারণ একটা কলেজে। তারপর ওদের সাথে আর কোনো যোগাযোগ ছিল না। গত সপ্তাহে শপিং মলে ওদের সাথে দেখা হলো, তাও আমি ওদেরকে দেখিনি। আমাকে লিপির ছেলে আরিফ দেখতে পেয়ে আমার কাছে এসে বলে, আন্টি আমাকে চিনতে পেরেছেন? আমি আরিফ। আমি আরিফকে আসলেই চিনতে পারছিলাম না।
আরিফকে যখন শেষ দেখি তখন মাত্র স্কুল ছেড়ে কলেজে যাবে। ছেলে মানুষই তখনও চোখে মুখে, আর এখন রীতিমতো ভদ্রলোক। তারপর আরিফ আমাকে লিপির কাছে নিয়ে যায়। লিপি একটা দোকানে বসা ছিল। লিপিকে নিয়ে ওর ছেলে শপিংয়ে এসেছে। তাও আবার লিপির জন্য তার ছেলে পছন্দ করে কিসব রং চঙে থ্রি পিস কিনছে। আমি আর লিপি সবসময় শাড়ি পরতাম, তাই আমি একটু অবাক হলাম। লিপি আমার কাছে বারবার জানতে চাইছিল, তুই বল আমি কোনটা কিনবো, আমাকে কোনটা মানাবে? তখনই আরিফ হঠাৎ করে বলে বসে, আন্টি আপনি যেটা পছন্দ করবেন আম্মা সেটাই কিনবে। তারপর আমি একটা থ্রি পিস পছন্দ করি। আরিফ সেই একই থ্রি পিস দুইটা কেনে। আমি সেটা খেয়াল করেছিলাম। আমি আর লিপি গল্প করি কেনাকাটার ফাঁকে ফাঁকে। তারপর আরও কিছু টুকিটাকি কেনাকাটা করে ওরা। ওদের কেনাকাটা দেখে মনে হচ্ছিল ওরা কোথাও বেড়াতে যাবে। আমি আরিফকে খেয়াল করছিলাম, ও লিপির সাথে কেমন সহজ স্বাভাবিকভাবে কথা বলে। মনে হয় আরিফ ওর মাকে নয়, মেয়েকে নিয়ে বের হয়েছে শপিংয়ে। তারপর আমাদেরকে নিয়ে একটা রেস্টুরেন্টে যায়। আরিফ টুকটাক খাবার অর্ডার করে। শেষে আরিফ বলে, আম্মা কফি খাবে নাকি কোন আইসক্রিম? লিপি বলে, আগে কফি খাবো, তারপর কোন আইসক্রিম খেতে খেতে বাসায় যাব। আমি বললাম, আমি শুধু কফি। লিপি সঙ্গে সঙ্গে বলল, তাহলে আইসক্রিম খাওয়া বাদ। খেতে খেতে শুনলাম ওরা বেড়াতে যাচ্ছে কক্স বাজার, সেখান থেকে সেন্ট মার্টিন, সাথে লিপিকে নিয়ে যাবে। যদিও সেটা আরিফের অফিসিয়াল ট্যুর। আরিফ একটা বাইং হাউজে আছে, বুঝতে পারলাম ভালো পজিশনে আছে। আমাদের সাথে বসা অবস্থায় কতবার যে মেইল চেক করলো আর টুকটাক অফিসিয়াল কল রিসিভ করলো। তার মানে শত ব্যস্ততার মধ্যেও মাকে শপিং করতে নিয়ে এসেছে। ইতিমধ্যে আরও জানা হয়ে গেল আরিফের বউয়ের কথা। আরিফের বউ একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে আছে। তাদের এক সন্তান, সে এখন তার নানি বাড়িতে আছে। শপিং শেষ হলে আরিফ তার মেয়েকে তার শ্বশুর বাড়ি থেকে তুলে নেবে। আমি একটা বিছানার চাদর আর বাসার জন্য টুকটাক বাজার করতে এসেছিলাম। আমি কিছুই কিনিনি সেদিন। আমার কিছু কিনতে ইচ্ছে হচ্ছে না আর। আমি শুধু আরিফকে দেখছিলাম, আরিফ কিভাবে ওর মাকে এত যত্ন করছে। স্যান্ডেলের দোকানে নিজে তার মায়ের পায়ে স্যান্ডেল পরিয়ে দিল। লিপি এত দাম দিয়ে স্যান্ডেল কিনবে না। আরিফ তখন বলল, আম্মা তুমি মূল্য দেখো কেন, তুমি দেখবে আরাম পাও কি না। আরিফের কত খেয়াল তার মায়ের জন্য। সব শেষে সানগ্লাস কিনলো তার মায়ের জন্য। লিপি সানগ্লাস কিনবে না। তখন আরিফ বলল, মা সানগ্লাস কিনতে হবে, কারণ তুমি যখন সমুদ্রের ধারে হাঁটবে তখন চোখে রোদ লাগবে। ওদের মা ছেলেকে দেখে আমার এমন লাগছে কেন? আমি আরিফকে দেখছি, লিপিকে দেখছি, আর আমার মধ্যে কেমন হীনমন্যতা ঢুকে যাচ্ছে।
বারবার মনে হচ্ছে আমি হেরে গেছি জীবনের কাছে। আমি একজন ব্যর্থ মা, যে তার ছেলেকে সবচাইতে সফল এবং বড় বানাতে গিয়ে এত বড় বানিয়ে ফেলেছি যে সেই ছেলের নাগাল আর কখনো পাবো না। এর মধ্যে আরিফ কয়েকবার দীপের কথা জানতে চেয়েছে, দীপের সাথে যোগাযোগের নাম্বার চেয়েছে। আমি দেইনি, বলেছি বাসায় আছে, নোট বইয়ে লেখা। আর দীপ আমাকে কল দেয় সব সময়, আমি তো দেই না, তাই মনে নেই। আসলে দীপের অনুমতি না নিয়ে কাউকে ওর নাম্বার দিলে ও রাগ করবে। আমাকেই বলে, মা আমি অনেক বিজি থাকি, যখন তখন কল দেবে না, এতে আমার অনেক ডিস্টার্ব হয়। তুমি এখনো অস্ট্রেলিয়ার বাংলাদেশের সময় অ্যাডজাস্ট করতে পারো না কেন? আরিফ আমাকে আমার বাসায় নামিয়ে দেওয়ার সময় আমার হাতে একটা শপিং ব্যাগ ধরিয়ে দিয়ে বলল, এটা আপনার জন্য। আমি দেখি ঠিক লিপির মতো আমার জন্য একটা থ্রি পিস কিনেছে আরিফ। আপনারা দুই বান্ধবী একসময় একরকমের জামা পরে বেড়াতে বের হবেন। আমার চোখে পানি চলে আসার অবস্থা হয়েছিল তখন। আরিফ আরও বলল, আন্টি আমার মোবাইল নাম্বারটা সেভ করে দিয়েছি, আপনার যখন খুশি কল দিবেন, আমি এসে আপনাকে বাসায় নিয়ে যাব। আমি তখন বললাম, তুমিও তো বিজি থাকো। তখন আরিফ বলল, আন্টি আপনার জন্য আমি সব সময় ফ্রি আছি। তারপর আরিফ আরও বলল, আন্টি আপনি তো একা থাকেন, আপনিও চলেন না আমাদের সাথে কক্সবাজার, আমার আরও একজন সঙ্গী হবে, আমার আরও ভালো লাগবে। আমি মনে মনে কখন থেকে বলছি, লিপি আমাকে নিবি তোদের সাথে কক্সবাজার? আমি সমুদ্র দেখব না, আমি শুধু দেখব একজন ছেলে তার মাকে কত আদর যত্ন করে তা। আমি আরিফকে বললাম, আরিফ আসলেই ঠিক বলেছ, লিপির সাথে কতদিন পর দেখা আমার, আমারও ভালো লাগবে তোমাদের সাথে বেড়াতে গেলে, কিন্তু দীপকে তো বলতে হবে। আমি আজ দীপের সাথে কথা বলে তোমাকে জানাবো। লিপি মনে হয় আমার কথায় অবাক হলো। আমি এত সহজে ওদের সাথে যেতে রাজি হব লিপি মনে হয় ভাবতেও পারেনি। লিপি আমার হাত জড়িয়ে ধরে বলল, শাহি প্লিজ চল, আমার অনেক ভালো লাগবে। তারপর ওরা চলে গেল। আমি আমার আলোহীন ঘরে ঢুকে আজ আরো বেশি অন্ধকার দেখতে পেলাম। গতকাল রাতের বেলা দীপের সাথে হওয়া কথাগুলো ভাবতে লাগলাম। দীপের বিয়ে দীপ একা একা করলো অস্ট্রেলিয়ায়, নিজে মেয়ে পছন্দ করলো। আর যেহেতু মেয়ে বহু বছর থেকে অস্ট্রেলিয়ায় আছে, তাই বাংলাদেশে এসে বিয়ে করার প্রশ্নই আসে না। আমি টেলিফোনে ওদের আশীর্বাদ করলাম। তারপর দেশে আসবে বলে আসলো না। তখন দীপের বউয়ের পড়াশোনা শেষ হয়নি, এর মধ্যে আসা যাবে না। দীপের ছেলে হলো, এখন ছেলে ছোট, তাই বাংলাদেশের আবহাওয়া ছেলের সহ্য হবে না, তাই আসা যাবে না। এবছর আমার অস্ট্রেলিয়া যাওয়ার জন্য সব কাগজ ঠিক করার কথা। গতকাল কল দিয়ে বলল, এবছর ওদের সবাইকে নিয়ে দীপের শ্বশুর শাশুড়ি সহ আমেরিকা যাবে। দীপ আমাকে কল দিয়ে বলল, মা আমরা সবাই চেষ্টা করব আগামী বছর দেশে আসার, মন খারাপ করো না।
না, আমি মন খারাপ করিনি। আমি আরিফকে দেখে বুঝতে পেরেছি সবসময় সেরা ছাত্র আর ফার্স্ট হওয়া ছেলেরাই ভালো সন্তান হয় না। একজন সন্তানকে মানুষ করার ক্ষেত্রে আমি শুধু আমার ছেলেকে সেরাটা দিয়েছি আর তাকে শিখিয়েছি ফার্স্ট হতে হবে পরীক্ষার খাতায় আর চাকরির বাজারে। সেরা মানুষ হতে হবে এটা আমি কখনো শেখাইনি। আমি ওকে কখনো শেখাইনি তোমার বন্ধুদের সহযোগিতা করবে। আমি ওকে শিখিয়েছি শুধু প্রতিযোগিতা, কিসে ওর ভালো হবে তা শিখিয়েছি, কিন্তু সবাইকে নিয়ে ভাবাটা শেখাতে পারিনি। আমি সবসময় দীপকে ভালো জিনিস কিনে দিয়েছি, ওর চাহিদা পূরণ করেছি, কিন্তু আমার কোনো চাহিদা আছে বা থাকতে পারে তা ওকে দেখাইনি। আমি দীপকে কল দিব না কক্সবাজার যাওয়া নিয়ে, এটা আরিফকে বলার জন্য বলা। আজ লিপিদের সাথে দেখা হয়ে ভালো হলো। এখন থেকে আমি আমার ভালো লাগা মন্দ লাগা নিয়ে ভাববো। ছেলেকে নিয়ে আমার ভাবনা শেষ। ছেলেকে তার ভালো থাকার জন্য সব করে দিয়েছি। ছেলের আর আমার কাছ থেকে কিছু পাওয়ার নেই। ছেলে আমাকে তার কাছে অস্ট্রেলিয়ায় বেড়াতে নিয়ে যাবে বলে গত 2 বছর থেকে আমার চলার টাকা থেকে একটু একটু করে টাকা জমিয়েছি। ওদের জন্য কত কিছু কিনবো তাই। এবার থেকে আমি আমার জীবনের ছোট ছোট চাওয়াগুলো পূরণ করব। বাঁচবো আর কটা দিন। খুব শখ ছিল হিমালয় দেখব আর মিশরের পিরামিড দেখব। একা একা কি এগুলো দেখা যাবে? তার চাইতে লিপির সাথে কক্সবাজার আর সেন্ট মার্টিন ঘুরে আসবো।